ওয়ালাইকুম আসসালাম।
জি, বলতেছিলাম কি, প্রতিদিন যদি আপনাদের লাইন কাটা পড়ে ডিশের, তাহলে সমস্যা আছে?
জি।
না, কিছু না।
আচ্ছা, আপনাদের লাইনে এত সমস্যা হয় কেন? আব্বা তো আপনাদের উপর খুব বিরক্ত, যখনই ওয়াজ শুনতে বসে তখনই আপনাদের লাইনে সমস্যা হয়।
কোনো সমস্যা নাই তো আফা, আমরা তো আমাকে সার্ভিস ঠিকঠাকই দিতেছি, যখনই লাইনে সমস্যা হয় তখনই আমরা হাজির হয়ে যাইতেছি, তাই না বাবা?
কিন্তু আপনাদের চ্যানেলের গানগুলো না আমার অনেক ভালো লাগে।
প্রতিদিন যদি দেখা হইতো তাহলে আর লাইনের এত সমস্যা হইতো না।
কি বললেন?
না মানে বলতেছিলাম কি, চাচার কথাবার্তা শুনতে খুব ভালোই লাগে। চাচা যদি প্রতিদিন একবার করে দেখা দিতেন, কথাবার্তা বলতাম, ভালো লাগতো।
ও আচ্ছা, ঠিক আছে, আসি।
শুনেন, আমার একটু কথা ছিল।
কি বলেন?
না মানে আপনার সাথে না, নুসরাত মানে আপনার বান্ধবীর সাথে একটু কথা ছিল।
আপনি যা বলার ওর সামনেই বলতে পারেন।
জি, কিন্তু কথাটা একটু ব্যক্তিগত। জি, ওই মানে ওই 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 আপনাদের ডিশের লাইনটা ঠিক আছে? আমি গত সপ্তাহে চেক করে দিয়ে আসছিলাম।
এটা ব্যক্তিগত কথার মধ্যে পড়ে?
জি হ্যাঁ, মানে না, আসলে আপনি যদি একবার আমার দিকে না তাকান তাহলে কথাটা আমি বলতে পারতেছি না।